আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অতঃপর এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। আজকের ভিডিওতে আপনাদের জন্য দুঃসংবাদ রয়েছে। সেই দুঃসংবাদটি হচ্ছে, আপনারা যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য সেই দুঃসংবাদ। এখানে একটি হেডিং দেখতে পাচ্ছেন, কুমিল্লা বোর্ডে বৃহস্পতিবারের এইচএসসি পরীক্ষা স্থগিত। তো আসলে এই স্থগিত করার সেই সিদ্ধান্তটি জানিয়েছেন কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীনে বৃহস্পতিবার 10শে জুলাই অনুষ্ঠিতব্য এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। বুধবার 9 জুলাই রাত 9:45টায় কুমিল্লা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর রুনা নাসরিন এ তথ্য নিশ্চিত করেছেন। তো আমি একটু বিস্তারিত নিয়ে ভিডিও নিয়ে আসতেছি, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর একটি লাইক দিয়ে দিন, আর সবাই সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটি। তো আপনারা ক্লিয়ার হয়েছেন যে কুমিল্লা বোর্ডের যারা শুধুমাত্র কুমিল্লা বোর্ড আছেন তাদের পরীক্ষা স্থগিত করা হয়েছে, অন্যান্য বোর্ডের পরীক্ষা চলবে, এখনও স্থগিত করা হয়নি। তো মূলত বন্যার কারণে কুমিল্লায় সবচেয়ে বেশি বন্যা ভয়াবহ অবস্থা। কুমিল্লা প্রায় অনেক অঞ্চল ডুবে গেছে, বিশেষ করে ফেনী, নোয়াখালী এসব অঞ্চল ডুবে গেছে, স্কুল কলেজ ডুবে গেছে। সেখানে স্কুল কলেজ ডুবে যাওয়ায় সেখানে পরীক্ষা নেওয়া সম্ভব হচ্ছে না, তো সেজন্য স্থগিত করা হয়েছে পরীক্ষা। তো যারা কুমিল্লা বোর্ডের এইচএসসি পরীক্ষার্থী আছো, তোমরা ভিডিওটি শেয়ার করো বেশি বেশি করে, তাহলে অন্যরা জানতে পারবে।